শতাব্দী প্রাচীন খেজুরবেড়িয়ার হাজারি কালী পুজো নদীমাতৃক প্রত্যন্ত সুন্দরবন। আর এই সুন্দরবনের হিঙ্গলগঞ্জের খেজুরবেড়িয়া এলাকার মানুষের আবেগের আরেকটা নাম শতাব্দী প্রাচীন হাজারি কালী পুজো।
পশ্চিম বর্ধমান দুর্গাপুর থেকে এসেছি, আমার ছেলের মানসিক আছে।
গাড়িটা সরিয়ে নিন, নইলে কিন্তু প্রশাসনিক দপ্তরের লোকজন গিয়ে আপনার গাড়িটা চলে যাবেন না।
আপনার নাম?
আপনাদের গাড়িগুলো আপনাদের নিজ দায়িত্বে রাখুন।
লাবণ্য প্রভা মণ্ডল সরকার।
আর এই পুজোকে কেন্দ্র করে রীতিমতন জনজোয়ার তৈরি হয়, লক্ষাধিক লোকের সমাগমের মধ্যে দিয়ে বসে মেলা। রাজ্যের দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন তাদের মনস্কামনা পূরণ করতে। এক হাজারের উপর কালী ঠাকুরের প্রতিমা এখানে একসাথে পূজিত হন। প্রতি বছর নীল পুজো অর্থাৎ চড়ক পুজোর আগের দিন এই পুজো হয়। আর এই রীতি ও রেওয়াজ যুগ যুগ ধরে চলে আসে।
আমি দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর থেকে এসেছি। এখানে মায়ের মানত করলে পূর্ণ মানে মনস্কামনা পূর্ণ হয়, সেই জন্য আমি এসেছি। আমার মেয়ের মানসিক পূজা ছিল, জোড়া কালী জোড়া বাবার মানসিক ছিল। আমার নাম স্বপ্না প্রামাণিক।
তবে এদিনেও লক্ষাধিক লোকের সমাগমের মধ্যে দিয়ে মহা ধুমধামে করে পূজিত হন হাজারি কালীমা। তবে কথিত আছে, বহু যুগ আগে প্রত্যন্ত সুন্দরবনে এই সব এলাকায় প্রাকৃতিক বিপর্যয়ের কাছে মানুষ ছিল অসহায়। ডাক্তার কবিরাজ তেমন না থাকায় মানুষ দৈব শক্তির উপর নির্ভরশীল হয়ে পড়ে। শোনা যায়, এলাকার সন্ন্যাসী মণ্ডল নামে এক ব্যক্তি তিনি স্বপ্নাদেশ পান যে এখানে কালী মায়ের প্রতিষ্ঠা করতে হবে এবং কালী পুজো করতে হবে, তাহলে গ্রামের মানুষ এই সব বিপদের হাত থেকে রক্ষা পাবে। সেই থেকে শুরু হয় এই কালী পুজো। এবং এলাকার মানুষের কথায় এই পুজো এতটাই জাগ্রত যে শুধু এই রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও মানুষ প্রতিমা নিয়ে এসে এখানে দিতেন পুজো দেওয়ার জন্য। আর কয়েক হাজার প্রতিমা একসাথে পূজিত হন এখানে। দূর দূরান্তের মানুষ তাদের বাচ্চাদের জন্য এবং সংসারের সমস্যা মেটানোর জন্য বা অন্য বিভিন্ন প্রয়োজনে ঠাকুরের কাছে মানত করে এবং এই দিনে প্রতিমা নিয়ে এসে এখানে একসাথে পুজো দেন। যেমন সুদূর দুর্গা থেকে আসা লাবণ্য প্রভা মণ্ডল সরকার এবং দক্ষিণ চব্বিশ পরগনা সোনাপুর থেকে আসা স্বপ্না প্রামাণিক বলেন, তাদের ঠাকুরের কাছে মানসিক ছিল, তাই তারা প্রতিমা নিয়ে এসেছে, এখানে পুজো দিতে এসেছেন।
এখানে দুশো বছর আগের থেকে এটা শুরু হয়েছে এবং শুরু হয়েছিল এলাকায় প্রাকৃতিক বিপর্যয়ে এবং নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়ে এলাকার মানুষের ক্ষয়ক্ষতিগ্রস্ত হতো এবং তার থেকে অব্যাহতি পাওয়ার জন্য সন্ন্যাসী মণ্ডল মহাশয়, ওনার মহাপ্রাণ, উনি দেবতার কাছে প্রার্থনা করেন এবং ওনার দৈববাণী হয়। সে মতো অবস্থায় এই হাজারি কালী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন এবং এখানে হাজার হাজার কালী মায়ের পূজা হয় এবং হাজার হাজার ভক্ত এখানে এসে মানত করেন এবং উপকৃত হন এবং ভক্তদের দ্বারা আস্তে আস্তে এই মন্দির প্রাঙ্গণ আরো ভালো জায়গায় পৌঁছেছে এবং আপনারা সকলেই দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকের সমাগম হচ্ছে। রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই এই জনসমাগম, রাজ্যের বাইরে থেকে বহু প্রান্তের লোকজন এখানে আসেন এবং ভক্তরা আসেন, মানত করেন এবং প্রতিমা এবং এ উপকৃত হন তারা। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়।
আপনার নাম? আমার নাম মহিতোষ মণ্ডল।
আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এই প্রতিমা আসছে এবং এখানে সুষ্ঠুভাবে নিয়ম নীতি মেনে, পুঁথিপাতি মেনে পূজা হচ্ছে। এইভাবে আমরা পূজা এখনো পর্যন্ত বংশানুক্রমিকভাবে আমরা এখনো পর্যন্ত সেই পূজা পরিচালনা করছি এবং বিভিন্ন জায়গা থেকে মানবকারী, পুণ্যার্থী, দর্শনার্থীরা আসছে, পূজা হচ্ছে। তার সংলগ্ন এই পূজাকে উপলক্ষ করে একটা বিরাট মেলাও তৈরি হয়েছে। সেখানে হাজার হাজার মানুষের ভিড় হচ্ছে, মানুষ মিলিত হচ্ছে সেই মেলায় এবং একই নিয়ম নিষ্ঠা মেনে সেই পূজা এখনো হচ্ছে। আপনার নাম কি? আমার নাম সন্তোষ কুমার মণ্ডল।
দেবীর প্রতি ভক্তি থাকে, তার উপরে নির্ভর করে একটা শৃঙ্খলার সুন্দর শৃঙ্খলিত মালা আমরা উপলব্ধি করতে পারি। যার জন্যে।
ঠিক আছে, এই মায়ের মন্দিরে প্রবেশ করেছে মূল বড় প্রতিমা। সবাই জয় ধ্বনি দেবেন, শঙ্খ বাজাবেন। মূল মন্দিরের প্রতিমা এসে গেছে। মা হাজার কালী মা বড় প্রতিমা প্রবেশ করলো। গেটটা বন্ধ করো। আবার সে তো আরে নিয়ে এসছি কেন ওগুলো? গেটটা বন্ধ করো, গেটটা বন্ধ করো। যান। দাদা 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 দাদা।